সে ওই রিটায়ার্ড করার পর, কারণ ওদের
হুম
তাও আর ড্রাই
দেশে ক্লিনিকে সবসময় ওই ওই এই মানে ক্যাট ফুড ট্যাট ফুড এগুলো ওরা প্রমোট করতে হয় ওদের।
হুম
কিন্তু উনি যখন রিটায়ার করছে তখন ন্যাচারাল খাবার।
হুম
আর এমনিতেও আমি একটা ইয়ে জার্নালে পড়লাম যে আমেরিকায় ডগের উপর একটা রিসার্চ হয়েছে,
হুম
প্রায় সাতাশ না আঠাশ বছরের একটা রিসার্চ হয়েছে। তো ওখানের মধ্যে দেখা গেছে যে শুধু র খাবার যেগুলোকে দেওয়া হয়েছে, যে কোনো সিদ্ধ না কিছু না, মানে মাংস বা কোনো কিছু সব কিছু কাঁচা দিচ্ছে যেগুলো,
হুম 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 হুম
হুম।
ওগুলো সাতাশ আঠাশ বছর বাঁচছে।
ও
ওরে বাবা!
আর ডগ ফুড যেগুলো খাওয়ানো হয়েছে সেগুলো দশ আট দশ বছরে বিশ পনেরো বছরে চলে গেছে।
হুম।
আর যেগুলো মিক্স খাওয়ার হয়েছে ওইগুলো দেখা গেলো সতেরো আঠারো থেকে বিশের মধ্যে।
আচ্ছা, আচ্ছা। হুম।
তার মানে ন্যাচারাল খাবারের ওদের মানে জিনিসগুলো
হুম
হুম।
দেওয়া উচিত আর কি।
হুম হুম
তো এই জন্য মানে ক্যাট ফুড ট্যাট ফুড এগুলো যদি ইয়ে করে দেন তাহলে দেখবেন যে কি বলে সুস্থ থাকবে।
হুম
আমার হাসব্যান্ড শুনে নিজে
ন্যাচারাল জিনিসগুলো, হ্যাঁ
হুম আমি তো চিকেন চিকেন সিদ্ধ
বউ বলে
ন্যাচারাল জিনিসগুলো
করে দিই।
হয় না
দিলে অনেক দিন বাঁচবে।
হুম। হ্যাঁ, আমার হাসব্যান্ড ওখানে বলে কি না, ওগুলো দাও, ওগুলো দাও।
তুই ড্রাই ফুড খাও, আবার ড্রাই ফুড।
হ্যাঁ, এখন খেলতেছে।